আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। আজকে কিন্তু পাকিস্তান পাঁচ উইকেটে হেরে গেল নিউজিল্যান্ডের কাছে। ট্রি নেশন সিরিজের ফাইনাল ছিল, যেখানে হেরে গেছে পাকিস্তান। চ্যাম্পিয়ন ট্রফির আগে একটা বিশাল একটা ধাক্কা ভাই পাকিস্তানের জন্য। বিশেষ করে পাকিস্তানের যারা ফ্যান ছিল, পাকিস্তানের পেজে যে আমি দেখলাম তারা আমিরের কথা বারবার বলছে যে আমিরকে মিস করছে তারা। আজকে যে পাকিস্তান এত সুন্দর একটা স্টার্ট ছিল, দুর্দান্ত ছিল, যদিও প্রথমে ফখর জামান উইকেটটা চলে যাওয়ার পরে বাবরের কিন্তু নেবে, বাবরকে নিয়ে কিন্তু প্রচণ্ড কথা চলছে। বাবর আজম নিজেকে কোনোভাবেই ওপেনিংয়ে মেলে ধরতে পারছে না, তার জায়গাটা চেঞ্জ করবে কিনা চ্যাম্পিয়ন ট্রফিতে, এটা কিন্তু একটা দেখার বিষয়। আজকে কিন্তু দুই দিন ফখর জামান কিন্তু যথেষ্ট ভালো খেলেছে, আজকে ফখর জামান নিজেকে মেলে ধরতে পারেনি। পাকিস্তানের রান কিন্তু দুইশো চল্লিশ বিয়াল্লিশ। ভাই নিজের দেশের মাটি, যেখানে ব্যাটিং পিচ, খেলার মতো একটা পিচ, যেখানে সেই কন্ডিশনে যদি আপনি আড়াইশো রান না করতে পারেন বা তিনশো সাড়ে তিনশো রান চেস না করতে পারেন, গেল ম্যাচটাতে কিন্তু পাকিস্তানের দুর্দান্ত পারফরমেন্স ছিল সাউথ আফ্রিকার সাথে। তারই গড়ে কিন্তু আজকে একটু বোলিং টাইট হয়েছে, আর কিন্তু নিজেকে ওভাবে মেলে ধরতে পারেনি, আগাইতে পারেনি। তো বোলিং সাইড বলেন, পাকিস্তানের মিডল অর্ডার বলেন, ওপেনিং বলেন, কোনো সাইডে কিন্তু ভালো নেই পাকিস্তান। প্রথমে স্টার্ট হয় খেলাটা, খেলাটা শুরু হওয়ার পরে ফখর জামানের উইকেটটা পড়ে যায়, কিছুক্ষণ পর বাবরের উইকেট পড়ে, তারপরে কিন্তু সেদিনকে মোহাম্মদ রিজওয়ান এবং আগা সালমান কিছুটা ধরার চেষ্টা করে, ধরার চেষ্টা করার পরে পার্টনারশিপ একটা ছোটোখাটো গড়ে। পরবর্তীতে কিন্তু সেই মিডল অর্ডার যেটা খুশদিল শাহ বা ফাহিম আশরাফ যেটাই বলেন না কেন, সাদ শাকিল যেই বলেন না কেন, নিজেকে মেলে ধরতে পারেনি এবং বলা যায় যে পাকিস্তানে কিন্তু একটা বিশাল একটা পরাজয় চ্যাম্পিয়ন ট্রফির আগে শেষ ম্যাচটাতে। এটা কিন্তু ভাই পাকিস্তানের চ্যাম্পিয়ন ট্রফির আগে এক বিশাল একটা ক্ষতি এবং বাবরা বাবর আজমকে নিয়ে কিন্তু বিশাল একটা সমালোচনা বর্তমানে চলছে সোশ্যাল মিডিয়াতে যেটুকু, কারণ ওয়ান ডেতে ভাই এক নম্বর ব্যাটার বাবর আজম, তার কাছে দলের প্রত্যাশা অনেক বেশি। কারণ ওপেনিংয়ে যদি ফখর জামান বাবর আজম নামে, বাবর হয়তো বা একটু ধরে খেলে, আগে থেকে জানা, ফখর একটু পিটে খেলে, তো সেই হিসেবে যদি দুইজন পাওয়ার প্লেয়ারটা যদি পার না করতে পারে, ঠিকঠাকভাবে যদি যদি স্কোরটা ডেভেলপ না করতে পারে, সেখানে কিন্তু ভাই প্রবলেম। কারণ ওয়ানডে খেলা আপনি ধৈর্যের খেলা, কিছুটা মিডল অর্ডারে রান করতে হবে, ধরেও খেলতে হবে, মারেও খেলতে হবে, আপনি দুইটাই করতে হবে। তো পাকিস্তানে কিন্তু এই জিনিসটা হচ্ছে না, বোলিংয়ের অবস্থা যা তা অবস্থা পাকিস্তানের। হারি আপনার মাঝখানে কিন্তু আজকে যদি খুশদিলদা বলেন আপনি, এবং আপনি যদি শাহিন শাহ আফ্রিদির কথাও যদি আপনি বলেন, নাসিম শাহর কথাও যদি বলেন, দুর্দান্ত একটা প্রফেশনালি বড় দল নিয়ে কিন্তু আজকে মাঠে নামছিল পাকিস্তান, বাট সেভাবে কিন্তু নিজেকে মেলে ধরতে পারেনি। অপরদিকে কিন্তু নিউজিল্যান্ডের পাঁচ উইকেটে জয় দুর্দান্ত। লাথাম কিন্তু আজকে খেলে দিয়েছে ভাই, অনেকদিন যাবৎ কিন্তু তার পারফরমেন্সটা খুব একটা দেখা যাচ্ছিল না এবং ওয়ানডেতে লাস্ট দশটা ম্যাচেও কিন্তু লাথামের পারফরমেন্স খুবই খারাপ কন্ডিশন ছিল, সমালোচনা হচ্ছিল তাকে নিয়ে, কিন্তু আজকে কিন্তু মামা খেলে দিয়েছে এবং পাঁচ উইকেটে কিন্তু পাকিস্তানকে হারালো। এই যে পাকিস্তানের হার, নিজের দেশের মাটিতে পাকিস্তান হেরে গেল, এটা একটা বিশাল একটা কলঙ্কের বিষয় ভাই, বিশাল চ্যাম্পিয়ন ট্রফির আগে একটা ভেরি স্যাড একটা নিউজ। এই পাকিস্তান কিভাবে চ্যাম্পিয়ন ট্রফির আশা করবে? আপনি একটা জিনিস ভাবেন, নিজের দেশের মাটিতে অন্তত হারুক, হারার একটা লিমিট আছে, যেটা সাড়ে তিনশো রান করে আপনি হেরে গেলেন, তিনশো বিশ করে হেরে গেলেন। এখন যদি আপনি এই মুহূর্তে এই সিচুয়েশনে আসে ওয়ান ডে ওয়ান ডেতে পঞ্চাশ ওভারে যদি আপনি বিয়াল্লিশে অল আউট হয়ে যান, এটা ভাই দুঃখের বিষয়, খুবই দুঃখের একটা বিষয়। কারণ এই সিচুয়েশনটা এখন বর্তমানে নাই। ওয়ান ডেতে এখন সাড়ে তিনশো রান আপনাকে করতে হবে, বিশেষ করে পাকিস্তানের মাঠ এবং অন্য অন্য বাইরে যেগুলো মাঠ আছে সাড়ে তিনশোর উপর রান করতে হবে, তিনশো স্কোর প্লাস আপনি করতেই হবে যদি আপনি জিততে চান, নয়তো আপনি জেতা সম্ভব না। পাকিস্তানের জন্য ভেরি স্যাড এবং বাবর আজমকে নিয়ে অনেক নিউজ হচ্ছে, কথা হচ্ছে, হবে, এটাই স্বাভাবিক। তবে কামব্যাক করুক পাকিস্তান, এই আশাটাই করছি, কারণ পাকিস্তানের কামব্যাকটা করাটা খুব জরুরি। কারণ এইবার যদি পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফিতে কিছু না করতে পারে তো আগামী কত বছরে যে পাকিস্তান কিছু করতে পারবে না তার ভরসা নেই ভাই। কারণ নিজের দেশের মাটিতে কিন্তু একটা বেনিফিট পাবে পাকিস্তান, দর্শক তাদের জায়গা, তাদের মাঠ, তাদের পরিবেশ, তাদের সব কিছুই তাদের। তারপরে যদি নিজেদের ঠিকঠাকভাবে মেলে না ধরতে পারে, পাকিস্তানের জন্য বিশাল ব্যর্থতা। Best of luck, Pakistan comeback করুক, বাবর আজমের পারফরমেন্সটা কামব্যাক করুক, এ কামনা করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।